আসসালামু আলাইকুম কৃষি মাটি ও মানুষ এই তিনটা কথা যখন উঠে আসে তখনই একটা কৃষকের সফলতার গল্প উঠে আসে ঠিক আজকে আজকের সফলতার গল্প নিয়ে পর্বে আমার সামনে উপস্থিত আছেন একজন সফল চাষী ফিশারিজ কর্তৃক আমাদের ব্যবহারকৃত ফিড দিয়ে বেশ সন্তুষ্ট ঠিক তার মুখ থেকে আজকে এই সফলতার গল্পটা শুনবো পেছনে দেখতে পাচ্ছেন তারই এই পুকুরটা ছয় ফিগার একটা জলাকর তিনি এখানে আমাদের মাইশা ন্যাচারাল মিশ্র গোয়ার ফিস ফিড এবং বায়োগ্রিন ডুবন্ত ফিডটা ব্যবহার করে থাকেন তো আমি শ্রদ্ধেয় আমার ভাইকে জিজ্ঞাসা করব যে এই ফিটটা ব্যবহার করে আপনি আসলে কতটুকু উপকৃত হয়েছেন এবং কতদিন যাবত আমাদের ফিটটা ব্যবহার করছেন এইটাই দর্শকদের উদ্দেশ্য বলবেন আমি ফিটটা ব্যবহার করে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ দিন হলো আচ্ছা চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমি এই ফিট ব্যবহার করে অনেকটাই আশা করি যে ভালো ফলাফল পাবো এবং আমি জাল কান্দেও দেখছি অনেকটাই সুফল পাইছি আলহামদুলিল্লাহ তাতে ভাই আপনার কাছে প্রশ্ন যে আপনি এই চল্লিশ দিনে অন্তত মাসের গ্রোথ সিস্টেম তার মানে কতটুকু ডেভেলপ হয়েছে এগুলো তো বুঝতে পারছি হ্যাঁ এই চল্লিশ দিনে আমার মাছের ওজন আগে ছিল ধরেন নয়শো গ্রাম এখন এক কেজি তিনশো চারশো গ্রামে দাঁড়াইছে যাক মাসাল্লাহ তার মানে আমি আপনার কাছ থেকে রেজাল্ট পেলাম যে আপনি চল্লিশ দিন আমাদের ফিটটা ব্যবহার করছেন ভাষা এবং ডুবন্ত দুইটাই দুইটাই আচ্ছা তাহলে আমি এই সিদ্ধান্তে উপনীত হলাম যে আপনি মানে চল্লিশ দিন ব্যবহার করে মিনিমাম দেখাচ্ছে যে চারশো পাঁচশো গ্রামের মতো চারশো গ্রাম সর্বনিম্ন চারশো গ্রাম এক মাস আল্লাহ তো আমি এই কথাটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন আমাদের আমরা যখন আপনাদের সাথে কথা বলি যে সফল চাষির গল্প কেন দেন না তো অ্যাকচুয়ালি আমরা এখন ধারাবাহিক পর্ব নিয়ে সফল চাষীর গল্প আপনাদের সামনে উপস্থাপন করব ঠিক আমার কাছে এই শ্রদ্ধেয় মানুষটা আমাদের সাথে সংযুক্ত হয়েছে পঁয়তাল্লিশটা দিন হলো তিনি আল্লাহ রহমতে আমাদের কাছ থেকে ফিড নিয়ে এই পুকুরেই ফিড ব্যবহার করে থাকেন ভাই আপনি কি এখানে মিশ্র চাষ আমি এখানে মিশ্র চাষ করি আচ্ছা কি কি মাছ আছে এখানে রুই কাতল সিলভার কাপ আছে আর গোলসা যেটা ট্যাংরা গোলসা কই আমরা সাধারণত গোলসা সাদা গোলসা কই সেটা আমি এর মধ্যেই রাখছি আচ্ছা আচ্ছা গোলসা মাছটাও অনেকে এই ফিট খায় যাক আলহামদুলিল্লাহ হ্যাঁ সব মাসি খাবে এটা এটা আমাদের ফিডটাতে হচ্ছে সার্বক্ষণিক আপনার সে গুণগত মান সম্বন্ধ এবং প্রাকৃতিক উপায়ে একদম কোন ধরনের দেখাচ্ছে যে অ্যান্টিবায়োটিক এরকম অ্যান্টিবায়োটিক কোনো প্রোডাক্ট এর মধ্যে দেওয়া নাই নন অ্যান্টিবায়োটিক গ্রোথ প্রমোটার প্লাস হচ্ছে ভিটামিন প্রিমিক্স দিয়ে এই ফিটটা তৈরি করা হয়েছে আর আর একটা বিষয় আপনাকে আমি জানতে চাচ্ছি যে এই ফিটটা যখন দেন তৎক্ষণাৎ কি মাছ খেয়ে ফেলে না দেখাচ্ছে উচ্ছিষ্ট কিছু থাকে না আমি ফিটটা ধরেন যে যেরকম ভাষা ফিট দেখা যায় জি জি আমি বেলা তিনটার দিক আনুমানিক তিনটার দিক প্রথম ডোজ যে সময় দিই সাথে সাথে আধা ঘন্টা এক ঘন্টা লাগে না এক বস্তা শেষ পরবর্তী যে সময় আরেক বস্তা মারি সেটা দেখা যায় ঘন্টা আড়াই তিনি সময় লাগে আচ্ছা আচ্ছা মানে ধীরে ধীরে খাওয়ার অঙ্কটা একটু চাপ কমে জি জি আপনি এইভাবেই দিবেন দেখা যাচ্ছে আমরাও তো মানুষ মাছও দেখাচ্ছে ওর একটা বিষয় থাকে ও দেখাচ্ছে সকালবেলা এক ধরনের খাবার খাইতে পছন্দ করে বিকেলে এক ধরনের খাবার খাইতে পছন্দ করে আপনি ওই অনুপাতিক ভাবে সকাল বিকাল একটু অল্টারনেট করে এক সময় ডোবা এক সময় ভাষা এভাবে দিবেন তাহলে দেখবেন মাছটা খাবে ভালো আর সপ্তাহে একদিন রাখি আচ্ছা আচ্ছা এটা ভালো শুক্রবার ধরে জি জি যার বৃষ্টি হয় তার না হয় সুস্থ থাকলে আমি একদিন গ্যাপ রাখি আচ্ছা গ্যাপ রাখলে শনিবার রবিবার ওই দুইটা দিন দেখা দি তিনের আরো বেশি tane আচ্ছা আচ্ছা হ্যাঁ আবার দাও অনেক থাকে অনেক ক্রাইসিস মোমেন্ট থাকে তার কারণে হচ্ছে আরো বেশি খায় এটা প্রসেসটা ভালো বলেছেন তো ভাই আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি কি টিএমএ গ্রোয়ান ফিশারিজের প্রতি আস্থা রাখতে পারেন আমাদের ফিড এবং অবশ্যই অবশ্যই সাফারিয়াতে অনেক সঠিকভাবে ব্যবহার করলে অনেকটাই লাভবান হওয়ার সম্ভাবনা বেশি যাক আলহামদুলিল্লাহ আমি আসলে এরকম ধারাবাহিক পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব তবে আপনাদের যে রিকোয়ারমেন্ট গুলা থেকে থাকে আপনারা বলেন যে কাশির নাম্বার দেন না কোনো সফলতার গল্প নিয়ে আসেন না এরকম সফলতার গল্প আমাদের কাছে হাজারটা আছে কিন্তু আপনাদের অনুরোধেই আজকে আমি দেখাচ্ছে যে আমাদের এই গুলা নিয়ে সফলতার একটা গল্প শ্রদ্ধেয় ভাইয়ের কাছ থেকে আমি শুনলাম লাইভ আপনাদের শোনালাম তো সুপ্রিয় দর্শক মন্ডলী যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন কর্তৃক আয়োজিত আমাদের এই যে আলোচনা পর্ব থাকে সেগুলাতে অনেক অনেক তথ্য উপস্থাপন করা হয়ে থাকে তো আজকের বিষয়বস্তু ছিল সম্মানিত শ্রদ্ধেয় ভাই আমাদের কাছ থেকে এবং দুবন্ত ভাসমান ফিটটা নিয়ে ব্যবহার করছে এবং ইনি বেশ ভালো একটা রেজাল্ট পেয়েছেন এবং সামনে তিনি আশাবাদী এর থেকে আরো ভালো আরো ভালো পাবেন তাহলে আমি এখান থেকে রেশিও করে দেখতে পারলাম চল্লিশ দিনে তার সর্বনিম্ন চারশো গ্রাম মাছ ডেভেলপ হয়েছে ইনশাল্লাহ আমাদের টেম এন্ড ফিশারিজ যে মাইশা ন্যাচারাল মিশ্র গয়ের ফিশ ফিটটা ব্যবহার করে এবং ডুবন্ত প্লেট ফিটটা ব্যবহার করে যাক আপনারা যদি এই ফিটটা আমাদের কাছ থেকে কালেকশন করতে চান তাহলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আপনাদের মুখের হাসি আমাদের প্রশান্তি ঠিক আজকে এই সফলতার গল্প এখানেই শেষ করব তবে বিদায় নিয়ে নিচ্ছি শ্রদ্ধেয় ভাইয়ের কাছ থেকে আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা কথা বলতেন পরামর্শমূলক তো আপনাদের যে কোম্পানি এই ন্যাচারাল কোম্পানি যেটা জি জি কোম্পানির ফিট নিয়মিত বা সঠিকভাবে ব্যবহার করলে সবচাষে আশা করা যায় যে তারা লাভবান হতে হতে পারে সফলতা পারবে আপনার বাস্তব অভিজ্ঞতা হ্যাঁ এটা অবশ্যই আপনি যেহেতু ফিজিক্যালি এটা ব্যবহার করেছেন তাহলে সেই অনুপাতিক ভাবে ইনি কিন্তু যথেষ্ট আশ্বস্ত করলেন যাই হোক আজকে আর থাকছি না আমি বড় ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি সামনে আবার হাজির হব নতুন কোন সফলতার গল্প নিয়ে এবং ধারাবাহিক ভাবে এটা চলবেই আর যদি আমাদের এই ফিড নিতে চান তাহলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা পুরো বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে ধন্যবাদ সাথে থাকুন সবসময় মাছের যত্ন নিন এবং নিজে ভালো থাকুন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ